আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সপ্তবর্ণা। আজকে আমরা বাংলা বিষয়ের নবম কবিতাটি নিয়ে আলোচনা করব, নাম হচ্ছে সিঁথি। লিখেছেন হাসান রোবায়েত। পৃষ্ঠা নং বিরানব্বই থেকে শুরু হয়েছে। বন্ধুরা, এই কবিতাটি তোমাদের বইয়ের জন্য একেবারে নতুন কবিতা। এই যে দেখো, সপ্তম শ্রেণীর এই যে সূচিপত্র, গদ্য এবং কবিতা, এই আমরা নয়টি কবিতা আপলোড করেছি, দেখে নিবে যারা এখনো দেখোনি। চলো এই যে সিঁথি কবিতাটি নিয়ে আজকে আমরা আলোচনা করি। এই যে কবিতাটি হচ্ছে দেখতে পাচ্ছ, চব্বিশে জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে সেটা নিয়ে কবিতাটি। তার আগে আমরা পাঠ পরিস্থিতি দেখে নিই, তাহলে বুঝতে পারবো এই কবিতা কি বোঝাচ্ছে। আর পাঠের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের মুক্তি আন্দোলনের পরিক্রমায় জুলাই চব্বিশের মর্ম অনুধাবন করতে পারা, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে সেটা নিয়ে কবিতাটি। তো এখানে পাঠ পরিস্থিতি দেখো, হাসান রোবায়েতের সিঁথি কবিতায় সাম্প্রতিক বাংলাদেশের এক নির্মম ও মর্মন্তুদ অভিজ্ঞতার প্রকাশ ঘটেছে। শিক্ষার্থী জনতার অভ্যুত্থান দুই হাজার চব্বিশে বিজয়ী হয়ে বাংলাদেশের মানুষ নতুনভাবে মুক্তির স্বাদ পেয়েছে, কিন্তু অগণিত মানুষের আত্মদানের বিনিময়ে রচিত হয়েছে সে মৃত্যুর গাথা। শাসক পক্ষের মরণ কামড় উপেক্ষা করে প্রাণ দিয়েছে আবাল বৃদ্ধ বনিতা। মুখের ভাষার উচ্চারণ রীতি আর বাগবিধি ব্যবহার করে কবি এক রক্ত স্নাত বাংলাদেশের অন্তরঙ্গ ছবি এঁকেছেন। তাতে দেশের কল্যাণ আর মানুষের মুক্তির প্রত্যয়ও ঘোষিত হয়েছে। কবিতাটিতে বাংলাদেশের মানুষের মুক্তি সংগ্রামের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান এক নতুন বিজয় গাথা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। চলো আমরা এখন কবিতাটি দেখে নিব। এই যে কবিতা সিঁথি, লিখেছেন হাসান রোবায়েত। ভাই মরল রংপুরে, সেই রংপুরেই তো বাংলাদেশ। নুসরাতেরা আগুন দিল, দোজক যেন চড়ায় কেশ। কম তরুণ দাঁড়াইয়াছিল কারবালার ওই ফোড়াতে, শাহাদাতের আগুন দিয়া খুনির আরশ পোড়াতে। পোলা গেছে, মাইয়া গেছে, দুয়ার খুইলা রাখছে মা, ভাই বইন রে ভাই বইনে আইসে ফিরা রক্ত ভেজা খাটিয়ায়। মরা পুত্রে কোলে নিয়া মা ফিরছে অটোতে, রোজ পোলারে খোঁজে অহন আইডি কার্ডের ফটোতে। এই যে দেখো আইডি কার্ড।
চক্ষু দিল পাও দিল, সারা বাংলায় কাফন শেষ, গোরস্থানে কান্দে শহীদ, পঙ্গু যেন হয় না দেশ। মায়ের ওড়না বাইন্দা মাথায়, পুত মিছিলে হারাইল প্রাণ, লাশ কান্দে গাছ কান্দে, কান্দে বাঁশের গোরস্থান। খোদার আরশ কাইফা ওঠে, শুইনা বাপের হাহাকার, একটা মানুষ মারার লাগি কয়টা গুলি লাগে স্যার। এরপর দেখো, লাশের ভিতর লাশ ডুইবা যায়, রাতের হাওয়ায় কিসের লাল, সারা আকাশ চাইরা আছে চাইয়া আছে কোন শহীদের গায়ের শাল। চিরকালই স্বাধীনতা আসে এমন কত রক্ত লাইগা আছে বাংলাদেশের স্মৃতিতে। বন্ধুরা, এই হচ্ছে কবিতা। আর স্মৃতি শব্দ দেখো, এটি স্মৃতি অর্থ কি? স্মৃতি অর্থ হচ্ছে মাথার চুল দুই ভাগে বিন্যস্ত করে যে সরু রেখে যে সরু রেখা সৃষ্টি হয়। আবার দেখো, মাথার চুল দুই ভাগে বিন্যস্ত করে যে সরু রেখা সৃষ্টি হয়, এটাকে স্মৃতি বোঝায়। আর এই যে শব্দার্থগুলো দেখে নাও। এরপরে হচ্ছে পাঠ পরিচিতি আমরা পড়েছি। এরপরে কবি পরিচিতি। হাসান রোবায়েত উনিশশো উনানব্বই সালে আগস্ট বগুড়া জেলায় জেলার সোনাতলা থানার অন্তর্গত পশ্চিম তেকানি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান এবং মায়ের নাম ফারহানা রহমান। তিনি বগুড়ায় police lines school and college, সরকারি আজিজুল হক কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে পড়াশোনা করেছেন। উল্লেখযোগ্য কবিতার বই মিন গন্ধের তারা, এরপরে এগুলো আছে আর কি, এরপরে মেঘের ভিতর হরিণ ইত্যাদি। তিনি কিন্তু এখনো জীবিত, ওনার আবার মৃত্যু সাল খুঁজতে যেও না। উনি জন্মগ্রহণ করেছে আঠারোশো উনিশশো উনানব্বই, এখনো জীবিত আছে। দোয়া করো যাতে আল্লাহ বাঁচিয়ে রাখে। তো এই যে এটা হচ্ছে কর্ম অনুশীলন, আর হচ্ছে এখানে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, আর নিচে হচ্ছে সৃজনশীল প্রশ্ন। এই যে বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।